মঙ্গলবার ভোর সন্ধ্যায় চাকদা থানার লালপুরে চাকদা বনগাঁ রোডে এই বেসরকারি ব্যাংকে ঢুকে পড়ে দুই সশস্ত্র দুষ্কৃতী। সন্ধে ৬টা নাগাদ দুই মুখোশধারী দুষ্কৃতী ব্যাংকে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সদর দরজার শাটার নামিয়ে দেয়। ব্যাংকে তখন চারজন কর্মী উপস্থিত ছিলেন। তাদের ভয় দেখিয়ে দুষ্কৃতীরা ব্যাংকের ভেতরে থাকা বন্ধক রাখা সোনা গয়না ব্যাগে ভরে চম্পট দেয়। যাওয়ার আগে শাটার নামিয়ে বাইরে থেকে তালা দিয়ে যায়। খবর পেয়ে চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। দ্রুত সেখানে পৌঁছে যান রানাঘাট জেলার পুলিশ সুপার আশিস কুমার মৌর্য। ব্যাংকের CCTV ফুটেজ খতিয়ে দেখেন। অপরাধীদের ধরতে সম্ভাব্য সমস্ত কিছু খতিয়ে দেখছেন তারা।
এবার আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে আমার দোকান ক্লোজ হয় 4টের সময়, 6:30, 7, 6:45টার সময় দোকান খোলে। এবার আমার স্টাফ আমাকে ফোন করেছে, ফোন করে বলছে কী হয়েছে জানো? আমি বলছি, কী হয়েছে? বলে IDFC ব্যাংকে নাকি ডাকাতি হয়েছে শুনলাম, গোপাদি ওখানে বাইরে থেকে চিল্লাচ্ছিল, চিল্লানি আওয়াজ পাচ্ছিলাম, এই হয়েছে, পুলিশ এসছে। আমি, তাই নাকি? দাঁড়া আমি আসছি। এই আমি তাড়াতাড়ি চলে এসেছি।
লুট হওয়া সোনার প্রকৃত পরিমাণ এখনও নির্ধারিত হয়নি। কাগজপত্র খতিয়ে দেখছে ব্যাংক কর্তৃপক্ষ। অপরাধীদের খোঁজে শুরু হয়েছে জোরদার তল্লাশি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.